আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে আমরা আমল কোনটা শিখবো জানেন? ইসমে আজমের। এই ইসমে আজমের আমল যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে আপনার রুহানি শক্তিটা এত পরিমাণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, আপনি নিজে বুঝতে পারবেন যে এই শক্তিটা যে আপনি অনুভব করছেন সেটা আপনি ইনশাআল্লাহ বুঝতে পারবেন। শুধু তাই নয়, আপনার মনের যত নেক আশা আছে সেই নেক আশা যখন আমল করবেন, আমল করার সাথে সাথে যখন নেক আশাগুলো আল্লাহর দরবারে পেশ করবেন, ইনশাআল্লাহ মনের সমস্ত আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। ইসমে আজম কি সেটা তো আপনি ভালো করেই জানেন, আর ইসমে আজম কি সেটা যদি না জানেন তাহলে দেখেন আমার চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সেগুলো দেখে নেবেন। আমরা মূল আকর্ষণে চলে যাই। দেখুন, প্রথমে আপনাদেরকে বলবো যে নিয়মগুলো ভাই ভালো করে মেনে নেবেন। আজকের ইসমে আজমের আমল যদি আপনি করতে চান তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে জামাতের সহিত পড়তে হবে এবং মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, হারাম প্রত্যেকটা কাজ, খাওয়া সবগুলা থেকে বিরত থাকতে হবে, নবীর সুন্নত আপনার সাথে রাখতে হবে। এইগুলা যদি আপনি মানতে পারেন তাহলে ইসমে আজমগুলো আপনি পড়তে পারবেন। এই আমলগুলো শুধু ইসমে আজম নয়, সব আমলগুলো করতে গেলে এগুলো আপনাদের লাগবে। মহিলাদের ক্ষেত্রে পর্দাটা খুব গুরুত্বপূর্ণ। পর্দার হুকুম কিন্তু কঠিনভাবে দেওয়া হয়েছে, এটা আপনারা ভালো করেই জানেন। আচ্ছা, এগুলা আপনারা নিজ উদ্যোগে এগুলা বুঝে নেবেন। এখন আমি আপনাদেরকে শিখিয়ে দেব যে ইসমে আজম কোনটা পড়বেন এবং কখন পড়বেন, কতদিন পড়বেন। এই বিষয়টা আলোচনা করার আগে একটা কথা বলতে হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে ভিডিওটা শেয়ার করতে কখনোই ভুলবেন না। আপনাদের সুবিধার্থে আমি আমাদের যে পার্সোনাল যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেই লিঙ্কটা ইউটিউব ভিডিওর কমেন্টে ও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে দ্রুত জয়েন হয়ে যান। এর একমাত্র কারণ হচ্ছে আপনারা এই সমস্ত আমল করার সময় আমাদের প্রয়োজন হবে, তাই আমার সাথে সবসময় যোগাযোগ রাখতে পারবেন। সেখানে অসংখ্য বই রয়েছে, সেগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, সেখানে থাকলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এখানে আমার থাকাটা প্রয়োজন। আচ্ছা, আমলটা কি? সেই আমলটা হচ্ছে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এই যে মহান আল্লাহ তাআলার নাম মোবারক, কত সুন্দর নাম মোবারক ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এই নামটা আপনি প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনি প্রত্যেক নামাজের পর দোয়ার আগে একশো একবার করে পড়বেন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। যখন নামাজ শেষ করবেন, দোয়ার জন্য হাত তুলবেন, হাত তোলার আগে আপনি এই ইসমে আজম একশো একবার করে পড়বেন। এটা আপনি চল্লিশ একচল্লিশ দিনও পড়তে পারেন। আর এটা যদি আপনি সারা জীবনের জন্য আপনার নামাজের পর যদি আমলের কাতারে এই ইসমে আজমটা রাখতে পারেন, তাহলে আপনার এত পরিমাণ রুহানি শক্তি বৃদ্ধি হবে যেটা আপনি নিজে এসে আমাকে বলবেন যে আপনার অনেক ফায়দা হয়েছে ইনশাআল্লাহ। তবে একটা কথা মনে রাখবেন, কেউ কখনো কোনোদিন কোনো স্বার্থে পড়ে কুফুরি করবেন না। কুফুরি করলে ঈমান নষ্ট হয়ে যাবে, আল্লাহ থেকে সরে যাবেন আপনি। এটা কেউ কখনো কোনো সময় করবেন না। কুফুরি কোনো মন্ত্রও পড়বেন না, কোনো স্বার্থে পড়ে কোনো তাবিজও ব্যবহার করবেন না কুফুরি। এটা সব সময় মনের ভিতরে রাখবেন। কোনো কুফুরি কথাবার্তাও বলবেন না। আমল যখন শুরুই করবেন কম কথা বলবেন, বেশি কথা বলবেন না, কারণ কোন কথার কারণে আপনার ঈমান চলে যাবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। তো আশা করছি সম্মানিত হাজরিন, এই রুহানি আমল আপনারা সব সময় করতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক ফায়দা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।